বা এর যে রেকর্ড ইনফরমেশন এসব কিছু নেই। কিন্তু বিষয়টা হচ্ছে এই কলেজটি সত্যি কথা বলতে কি পয়সা দিয়ে ডিগ্রি বিক্রি করে
কি বলছেন আপনি?
একদম। মানে মানে আমাদের, আমি আপনাকে বলছি, আমাদের পশ্চিমবঙ্গে যেমন ভুড়ি ভুড়ি বিভিন্ন বিএড এবং প্রাইভেট কলেজ আছে না, টাকা দিলে আপনি ডিগ্রি পাবেন, এই কলেজটা তাই।
শিওর? আপনি শিওর? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এই কেলগ কলেজ যেখানে মুখ্যমন্ত্রী বক্তৃতা দিতে যাচ্ছেন বলে প্রচার চালানো হচ্ছে।
আমাকে যা ইনফরমেশন এসছে অ্যাজ অফ নাও, কারণটা হচ্ছে এই কলেজটি যেহেতু অক্সফোর্ড ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড, ডিগ্রিটা পাবেন অক্সফোর্ড ইউনিভার্সিটি।
হুম
তার ফলে কি হয়, এদের একটা ইউএসপি আছে, যে ইউনিক সেলিং পয়েন্ট, যে you will get a degree from the Oxford University.
হুম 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 আচ্ছা।
আপনি যদি অক্সফোর্ডের যে এতগুলো কলেজ রয়েছে, নামি কলেজ, কোথাও চান্স পাবেন না, ওখানে পাবেন।
হুম হুম হুম
মানে ওরা মোটামুটি এশিয়া স্পেসিফিক, আফ্রিকা, মানে এই ধরনের কান্ট্রিগুলো খুব ওরা আপনার ফোকাস করে এবং ওরা টার্গেট করে। ওদের বিভিন্ন অফিসও আছে যেখান থেকে ছেলে মেয়ে নিয়ে যাওয়া এবং সেখান থেকে একটা বড় ফিজের টাকার বিনিময়ে ডিগ্রি দেওয়া, বিভিন্ন ক্যাশ মানে আপনার কোর্সও রয়েছে ওদেরকে, শুনেছি আমি, and I have gone through their website.
আচ্ছা। হুম।
নমস্কার, নতুন বাংলা থেকে বলছি sanmoy bandyopadhyay. পার্থ চট্টোপাধ্যায়ের জামাই রাজসাক্ষী হয়েছেন, সে সংবাদ তো আপনারা জানেন, কিন্তু আরও ইন্টারেস্টিং খবর হচ্ছে কালীঘাটের কাকু যিনি অন্তর্বর্তী জামিনে রয়েছেন, আর 10 দিন বাদেই যাকে শহরে ফিরে যেতে হবে, অর্থাৎ প্রেসিডেন্সি জেলে ফিরে যেতে হবে, শরীরকে ঢাল করে যিনি অন্তর্বর্তী জামিন পেয়েছিলেন জাস্টিস অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ থেকে, তিনি এই মুহূর্তে তার বেহালার বাড়িতে রয়েছেন এবং চারদিক থেকে তাকে ঘিরে রয়েছে সিআরপিএফ। তিনি শেষ পর্যন্ত তার আইনজীবীরা আবার অন্তর্বর্তী জামিন এক্সটেন্ড করার জন্য kolkata হাইকোর্টে আবেদন করলেন এবং kolkata হাইকোর্টে বিচারপতিদের কাছে তার জন্য আবেদন করেছেন গতকাল। সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে এই প্রতিবেদন পেশ করছি। কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র, তার অন্তর্বর্তী জামিন এক্সটেনশনে তিনি চাইবেন, চাইতেই পারেন, যে কোনো অভিযুক্ত চাইতে পারেন, কিন্তু কেন এই মুহূর্তে দাঁড়িয়ে চাইলেন? এবং তার থেকে বড় ইন্টারেস্টিং কথা, সেটা শেষ পর্যন্ত kolkata হাইকোর্টে গিয়ে তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে কেন্দ্রীয় বাহিনীর থাকার কথা ছিল তার বাড়ির বাইরে, তারা উল্টে দোতলার বেডরুম গিয়ে ব্যবহার করছে, তারা বাড়ির সমস্ত আসবাবপত্র ব্যবহার করছে, সমস্ত সুযোগ সুবিধাগুলো নিচ্ছে, বাথরুম টয়লেট নিশ্চিতভাবে নিচ্ছে এবং প্র্যাকটিক্যালি তার ছায়াসঙ্গী হয়ে গেছে সিআরপিএফ। আমি খালি ভাবছিলাম যে কালীঘাটের কাকু হঠাৎ তিনি অন্তর্বর্তী জামিনের জন্য প্রেয়ার করতেই পারেন, কিন্তু তার সঙ্গে হঠাৎ হঠাৎ কি এমন ঘটলো যার জন্য কেন্দ্রীয় বাহিনীর ব্যাপারেও সরাসরি kolkata হাইকোর্টে গিয়ে কমপ্লেন করলেন? আসলে এটা একটা স্ট্র্যাটেজি, তার আইনজীবীদের স্ট্র্যাটেজি, পুরো বিষয়টাকে দৃষ্টিটাকে একটু অন্যদিকে ঘোরানোর জন্য। বিস্তর অসুবিধার মধ্যে রয়েছে, খুবই স্বাভাবিক, কারণ যেসব শর্ত দিয়ে অরিজিৎ বন্দ্যোপাধ্যায় তাকে মহামান্য বিচারপতি তাকে জামিন দিয়েছেন তার মধ্যে ছিল দুটো টেলিফোন ব্যবহার করতে পারবেন এবং দুটো টেলিফোন নাম্বার থাকবে সরাসরি সিবিআই এর কাছে, নাম্বার দুটো তাদের দিয়ে রাখতে হবে। অর্থাৎ কালীঘাটে কাকু সুজয় কৃষ্ণভদ্র কাকে কখন কিভাবে ফোন করছেন সেই ফোনগুলোকে ট্যাপিং করার ব্যবস্থা রাখতে পারবেন এবং হোয়াটসঅ্যাপে কল করলেও সেটাও ধরার ব্যবস্থা টেকনোলজি সিবিআই করে রেখেছে। ফলত তিনি যাদের সঙ্গে কথা বলছেন সেই কথা বলাটা সঙ্গে সঙ্গে রেকর্ড করারও স্কোপ থাকছে সিবিআইয়ের হাতে। এক। দ্বিতীয়ত হচ্ছে যে তিনি আইনজীবী এবং ডাক্তারের সঙ্গে ছাড়া আর কারুর সঙ্গে দেখা করতে পারবেন না, বাড়ি ছেড়ে বেরোতে পারবেন না। এবং সিবিআই কোর্টের কাছ থেকে যে অনুমতিটা নিয়ে নিয়েছেন যে তাকে সর্বক্ষণ পর্যবেক্ষণে রাখার ব্যবস্থা করা হবে, অর্থাৎ সিবিআই এর গোয়েন্দারা কিন্তু তার বাড়িতে থাকবেন, সে সিআরপিএফ এর বেসে হোক বা কোনো কোনোভাবে হোক। এবং সেটাই হচ্ছে। কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র যখন গাড়িতে চড়ছেন, কোনো হসপিটালে বা ডাক্তার দেখাতে যাচ্ছেন, সেই গাড়িতে থাকছে কেন্দ্রীয় বাহিনীর লোক এবং তার পেছনে থাকছে কেন্দ্রীয় বাহিনীর লোক, এবং হসপিটালে যখন গিয়ে পৌঁছচ্ছেন, তিনি যে ঘরে চিকিৎসা করাচ্ছেন সেই ঘরে থাকছে সিবিআই এর লোক, এবং যে রেজিস্টারে তার সঙ্গে যিনি দেখা করুন না কেন ওই হসপিটালের মধ্যে ডাক্তার বা নার্স, তার ডাক্তারের নাম, নার্সের নাম সমস্ত কিছু নিয়ে নিচ্ছেন। অর্থাৎ কালীঘাটের কাকুকে বৃত্তাকারে কিন্তু সিবিআই ঘিরে রাখছে। ফলত এটা স্বাভাবিকভাবে সুজয় কৃষ্ণ ভদ্রের পক্ষে অসুবিধা। এবং আমি চিন্তা করছিলাম যেটা, যে সুজয় কৃষ্ণ ভদ্রের পক্ষে এই চাপটা নেওয়ার এখন আরও ডিফিকাল্ট হচ্ছে একটি বিশেষ কারণে। সেটা হচ্ছে সম্প্রতি আপনারা জানেন যে সাপ্লিমেন্টারি চার্জশিটে সুজয় কৃষ্ণ ভদ্রর নাম, তার ট্রান্সক্রিপশন, তার 72 মিনিট 59 সেকেন্ডে যে ট্রান্সক্রিপশন কপি, যেখানে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম অন্তত 73 বার উচ্চারণ করেছেন, ফলত স্বাভাবিকভাবে সমস্ত কিছুতে আষ্টেপৃষ্ঠে সুজয় কৃষ্ণ ভদ্র আরও বেঁধে গেছেন, বিদ্ধ হয়েছেন, সেটা সুজয় কৃষ্ণ ভদ্র নিজেও বুঝতে পারছেন। এখন স্বাভাবিকভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে তার বাড়িতে শারীরিক অসুস্থতাকে ঢাল করে অন্তর্বর্তী জামিনে থাকাটাকে তিনি ব্যবহার করতে চাইছেন, এবং ব্যবহার করতে যাওয়াটা স্বাভাবিক যে এই সুযোগে তিনি এই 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 বৃত্ত থেকে তিনি বেরোনোর জন্য নানান ধরনের ছলাকলা করবেন, কৌশল করবেন, বিভিন্ন লোকজনের সঙ্গে সিটিং করবেন। সুজয় কৃষ্ণ ভদ্রকে যারা চেনেন তারা জানেন যে তিনি এই ধরনের কৌশল করতেই অভ্যস্ত। যখন তিনি জেলের বাইরে ছিলেন তখন থেকেই, দীর্ঘদিন ধরে তিনি যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় কোম্পানিতে কাজ করতেন তখন থেকেই এই ধরনের কৌশলে অভ্যস্ত। ফলে তো সেই কৌশলটাতেই থাকবেন, সেটাই স্বাভাবিক। আর সেটা পাচ্ছেন না তার কারণ সিবিআই খুব ইন্টেলিজেন্টলি যেটা করেছে সেটা হচ্ছে কেন্দ্রীয় বাহিনী তাকে সর্বক্ষণ প্রোটেকশনে রাখবে শুধু না, কেন্দ্রীয় বাহিনী সিবিআই এর নিজস্ব গোয়েন্দা তাকে নজরবন্দি করে রাখবে। এবং ফলত স্বাভাবিকভাবে সুজয় কৃষ্ণ ভদ্রের একমাত্র অপশান হচ্ছে এখন আইনজীবীদের মারফত ভাইপোর কাছে খবর পাঠানো, বা যাদের যাদের সঙ্গে তিনি কারবার করেছেন, যাদের যাদের সঙ্গে তিনি ফেঁসে আছেন, যা যা ডকুমেন্ট ইতিমধ্যে সিবিআই কোর্টে সাপ্লিমেন্টারি 3 নম্বর সাপ্লিমেন্টারি চার্জশিটে জমা দিয়েছেন, ইডি তার চার্জশিটে পঞ্চম চার্জশিটে জমা দিয়েছে। ফলত সেই সব জায়গা থেকে বেরোতে গেলে একমাত্র আইনজীবীদের সঙ্গে কথা বলা ছাড়া তার কোনো দ্বিতীয় অপশন কিন্তু আদালতও খোলা রাখেনি, সিবিআইও খোলা রাখেনি। ফলত ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে পরিস্থিতিটা এখন যেটা দাঁড়িয়েছে যে সুজয়কৃষ্ণ ভদ্রকে এখন আদালতে গিয়ে সরাসরি সিআরপিএফ সম্বন্ধে কমপ্লেন করতে হচ্ছে। কি বলেছেন তিনি একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। বলছেন যে সিআরপিএফ এর থাকার কথা ছিল আমার বাড়ির বাইরে, তারা আমার বাড়ির ভেতরে ঢুকে বসে রয়েছেন, তারা বাথরুম ব্যবহার করছেন, তারা বেডরুম ব্যবহার করছেন, রাত্রে আমার বাড়িতে ঘুমোচ্ছেন, এটা কেন হবে?
স্বাভাবিকভাবে এটা প্রশ্ন করার অধিকার তার আছে, কিন্তু আদালতে এটা খুব বেশি গ্রাহ্য হবে বলে মনে হয় না। শেষ পর্যন্ত দেখা যাক আগামী 10 দিনের মধ্যে শেষ পর্যন্ত তিনি প্রেসিডেন্সি জেলে ফেরেন না এখানে থাকেন, কারণ তিনি ডেসপারেটলি চেষ্টা করবেন এখন বাড়িতে থাকতে। তখন বাড়িতে থেকে আইনজীবীদের মারফতে তার কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের কর্তৃপক্ষের সঙ্গে পুরো ব্যাপারটাকে একটা ছক তৈরি করা, যে ছক দিয়ে তিনি অন্তত বেরোনোর চেষ্টা করবেন, সেটা করবেন, সেটাই স্বাভাবিক। এবং সেটা করতে গিয়ে শেষ পর্যন্ত কিছুতে পাচ্ছেন না দেখেই শেষ পর্যন্ত সরাসরি কোর্টে গিয়ে দুটো কমপ্লেন করেছেন। এক নম্বর জামিন এক্সটেনশনের জন্য যে কোনো অভিযুক্ত চাইবেন, সেটা স্বাভাবিক, সেটা নিয়ে কোনো কথা চলে না। কিন্তু দ্বিতীয় যেটা, সেটাই সবথেকে ইন্টারেস্টিং, সেটা হচ্ছে সিআরপিএফ এর বিরুদ্ধে একগুচ্ছ কমপ্লেন নিয়ে যাওয়া, এবং এই সিআরপিএফ যাতে তার বাড়ির ভেতরে না থাকতে পারে, তার বাড়িতে যিনি বা যারা ঢুকবেন তার সঙ্গে তিনি কথা বলতে পারছেন কিনা সে চেষ্টা তো তিনি করবেন, সেটা কেন সিআরপিএফ সেটা গার্ড করবে, কেন গোয়েন্দারা সেটা গার্ড করবে, এই প্রশ্ন নিয়ে কিন্তু জাস্টিস অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের বেঞ্চে গেছেন। আশা করা যাচ্ছে সামনের সপ্তাহে তার শুনানি হবে এবং তার ফয়সালা হবে। যদি তিনি শেষ পর্যন্ত প্রেসিডেন্সি জেলে ফিরে যান তার কিছু করার থাকবে না, কিন্তু সিবিআই তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটের পর চতুর্থ সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার জন্য ইতিমধ্যে তৈরি হচ্ছে কালীঘাটের কাকুর ব্যাপারে, এবং সেখানে আরও কিছু এক্সপ্লোসিভ থাকবে বলে শোনা যাচ্ছে। ফলত এখন এই মুহূর্তে তার বাড়িতে থাকাটা খুব জরুরি তার দিক থেকে, এবং অবশ্যই ক্যামাক স্ট্রিটের ভাইপোর দিক থেকেও। ক্যামাক স্ট্রিটের ভাইপো নিশ্চিতভাবে তাকে আইনি সহায়তা দিচ্ছেন, কারণ তার কোম্পানি তো স্বাভাবিকভাবে তার কোম্পানির ডিরেক্টর তিনিও, ফলে স্বাভাবিক ডিরেক্টর ছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র। ফলত সব মিলিয়ে মানে যে পর্যায়ে এখন পুরো ব্যাপারটা গিয়ে পৌঁছেছে সেটা খুব খুব কঠিন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছে। কিন্তু কৌশলগত কারণে আইনজীবীদের দিয়ে সুজয় কৃষ্ণ ভদ্র কিন্তু সমস্ত ধরনের অ্যাটেম্প নিচ্ছেন যাতে বাড়িতে থাকা যায়। আর সিবিআই কিন্তু অন্তত অন্য অনেক জায়গায় ফেলিওর হলেও এক্ষেত্রে কিন্তু খুব সিরিয়াসলি তাকে বৃত্তাকারে ঘিরে থাকছে, এবং সিবিআই এর সিআরপিএফ এর মধ্যেই সিবিআই কিন্তু গোয়েন্দা রেখে দিয়েছে, সেটা কিন্তু সুজয় কৃষ্ণ ভদ্র বুঝতে পেরেছেন। বুঝতে পেরেই শেষ পর্যন্ত আদালতে গিয়ে সিআরপিএফ সম্বন্ধে কমপ্লেন করছেন। অর্থাৎ যে কাণ্ডগুলো বাড়িতে বসে করছিলেন সব কিছুকে করতে দিচ্ছেন না, এমনকি হসপিটালে গিয়ে যে ঘরে চিকিৎসা করার নামে কারোর সঙ্গে দেখা করবেন বলে প্ল্যান করে যাচ্ছেন সেটাও ভেস্তে দিচ্ছে সিআরপিএফ বা সিবিআই। ফলত খুব কঠিন অবস্থায় কালীঘাটের কাকু, দেখা যাক শেষ পর্যন্ত জল কতদূর গড়ায়।
হ্যাঁ, এরকম তো এখনো পর্যন্ত সময় এখন তো শুনেছি আর কি তিনি যাচ্ছেন।
হুম
তো গতকাল তো সম্ভবত শুনলাম নবান্ন থেকে একটা প্রেস কনফারেন্সও করেছেন, এবং
হুম, তাতে তো আপনাকে ভয় দেখিয়েছেন।
একটা প্রচ্ছন্ন হুমকি তো আছেই, উনি তো বলেছেন, এবং সেটা মানে গণশত্রু হিসাবে উনি চিহ্নিত করে দিয়েছেন আর কি।
হুম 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 হুম
মানে ওনার এই অ্যাক্টিভিটি এবং ওনার এই সরকার এবং তার প্রশাসন এবং তার তাবেদার সংবাদ মাধ্যমের যে ভূমিকা, এই নক্কারজনক ভূমিকা, তো সেটা সামনে আসার পরে উনি বলেছেন যে এটার বিরুদ্ধে কথা বলা মানে হচ্ছে গণশত্রু।
হুম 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 হুম
এটাও ভয়ঙ্কর একটা মানে পরিস্থিতি আর কি, এটা ভয়ঙ্কর ইঙ্গিত।
হুম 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 হুম।
তো তিনি মোটামুটি ওনার দুর্বৃত্ত বাহিনীকে তো লেলিয়ে দিয়েছেন, এবং বেশ কিছুদিন ফোন পাচ্ছি এবং হুমকিও পেয়েছি আর কি।
আপনাকে হুমকি দিয়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি থেকে তুলে নিয়ে যাবে, রাস্তায় যেখানে দেখবে সেখানে পেটাবে। আপনি দেখবেন আপনারা প্রচুর ভিডিও ঘুরে বেড়াচ্ছে, অডিও ঘুরে বেড়াচ্ছে, আমাকে অনেকে পাঠিয়েছেন। তো বিষয়টা কিন্তু ভয়ের নয়, আমার তো ভয়ের তো কিছু নেই, ভয় পেলে কি আর কি ঢিল মারতাম মৌচাকে? তো বিষয়টা হচ্ছে আশঙ্কার। আর রাজ্যের মুখ্যমন্ত্রী বা তার পারিষদ যদি এই কাজগুলো করেন, এ তো বাংলার মানুষের তো মানে মাথা কাটা যাচ্ছে, রীতিমতো মাথা কাটা যাচ্ছে আর কি।
আচ্ছা, আমি আপনাকে একটু থামাচ্ছি, একটা ছোট্ট প্রশ্ন আপনার কাছে। ধরুন kolkata বিশ্ববিদ্যালয়ের অধীন চিত্তরঞ্জন কলেজ বা বঙ্গবাসী কলেজ বা সুরেন্দ্রনাথ কলেজ বা যে কোনো একটা কলেজ, বিদেশে কোনো একটা পদে থাকা কোনো মানুষকে বক্তৃতা দিতে ডেকেছেন, তিনি এইটা বলে কি প্রচার করতে পারেন যে kolkata বিশ্ববিদ্যালয়ে আমাকে বক্তৃতা দিতে ডেকেছে?
একেবারেই না। একটি কলেজ এবং ইউনিভার্সিটি দুটো সেপারেট এন্টিটি। আপনি যদি আমার চিঠিখানা ভালো করে পড়েন, বিষয়টা হচ্ছে যে আমার চিঠিতে এরা কোথায় ছড়িয়েছে, আমি নাকি আরটিআই করেছি। আমি আইনটা বুঝি না, আমাকে অনেকে ফোন করে বলেছেন আপনি তো মাসে কিছুই বোঝেন না, তো আমি মেনে নিয়েছি, কিছু বুঝি না, স্বাভাবিক, এটা বুঝি না। আমি তাকে বলেছিলাম যে আপনি আমাকে দেখান আমার কমিউনিকেশন বা যে গণশক্তি ছেপেছে, কোথায় লেখা আছে তথ্যের অধিকার বলে এটা পাওয়া গেছে, কোথায় লেখা
মেল করেছেন, তারা উত্তর দিয়েছে।
আমি একটি সিম্পল পাঠিয়েছিলাম চিঠি, একটা চিঠি, এক পাতার চিঠি আমি পাঠিয়েছিলাম, তার সঙ্গে সমস্ত ডকুমেন্ট ছিল যে রাজ্যের যে সমস্ত সংবাদ মাধ্যম যারা প্রকাশ করেছে তার কপি, এবং যে আপনার শাসক দলের যে মিডিয়া হ্যান্ডেলগুলো ছিল আর কি, তার কপি দিয়ে আমি পাঠিয়েছিলাম যে এগুলো এগুলো পাওয়া যাচ্ছে, অথচ এ সংক্রান্ত কোনো তথ্য আপনাদের ওয়েবসাইটে আমি পাচ্ছি না, অথচ আপনার ওখানে পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত রকম প্রোগ্রামের তথ্য আছে, সব কলেজ, ট্রাস্ট, সোসাইটি, যত বডি ওদের আছে সবার আছে, এক্সেপ্ট this information. তো আপনি আমাকে জানান যে এই যে ঘুরে বেড়াচ্ছে এর সত্যতাটা কি, কারণ এই ইউনিভার্সিটি কিন্তু অত্যন্ত নামি একটি ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি অফ অক্সফোর্ড। তো বলার পরে আমি একবার রিমাইন্ডার দিই, ওনারা কিন্তু প্রথমে একবার পাঠায়নি আমাকে, তো ওনারা যখন দেখেছেন যে পুরো বিষয়টা, ওনারা বুঝতে পারেন এখানে ঘটনা কি ঘটেছে। আর ঘটার পরে যখন আমি রিমাইন্ডার দিয়েছিলাম একবার যে আপনি আমাকে জানান, আমি ওয়েট করছি, তখন আমাকে জানিয়েছে, কারণ ওরা তো ভদ্রলোক, ওরা যদি আমাকে বলে দিত যে না, we don't have any information, এর একটা অন্য ইম্প্যাক্ট হতো, বা আমরা তাকে আমন্ত্রণ জানাইনি, it will become a severe issue. সেটা না বলে উনি বলেছেন আমরা রাখি না, আমাকে নেই। এর মানে দুটো কিন্তু এক। আমি যদি আপনাকে বলি যে sanmoy bandyopadhyay, ধরুন আপনি কালো মানুষ, আমি আপনাকে বললাম sanmoy bandyopadhyay কিন্তু ফর্সা নন, এবার আপনি বুঝে নিন
বিষয়টা তো ঘুরে ফিরে তাই দাঁড়ায়।
মানে মানে আমার কাছে নেই মানে হচ্ছে আমি যদি কাউকে ডেকে থাকি আমি জানবো না, একটা ভাইস চ্যান্সেলরের অফিস জানবে না যে একটা রাজ্যের চিফ মিনিস্টার আসছেন, এখানে বক্তৃতা দেবেন।
আচ্ছা, এরপরে দ্বিতীয় যে প্রশ্নটা আপনাকে করব, আপনি পরবর্তীকালে এটাও আরেকটা টুইট করেছেন যেখানে আপনি পরিষ্কারভাবে বলেছেন যে ইউআরএল থেকে করা হয়েছে সেই ইউআরএল থেকে অক্সফোর্ড ইউনিভার্সিটি তে আর ঢোকা যাচ্ছে না। বিষয়টা একটু ব্যাখ্যা করবেন দর্শকদের জন্য।
বিষয়টা হচ্ছে আমি এই ম্যাটারটা টুইট করার পরে এবং এই খবরটা বেরোনোর পরে হয়তো কোনো মহল থেকে এটা করা হয়েছে, চাপ দিয়ে হোক কোনোভাবে হোক, it's a matter of investigation clearly. আর যেহেতু ওটা ভারতবর্ষের বাইরে, আমি হয়তো এফআইআর লজ করে দিতাম, যেহেতু ভারতবর্ষের বাইরে স্কোপটা অনেক কম এবং একটা আননেসেসারি একটা কন্ট্রোভার্সি তৈরি হবে, সমস্যা তৈরি হবে এখানে।
মানে যে ইউআরএলটা তৈরি হয়েছে আপনি সন্দেহ করছেন সেটা created URL, that is not the original URL, তাই তো?
আপনি যদি দুটো মিলিয়ে দেখেন, অক্সফোর্ড ইউনিভার্সিটির যে অ্যাকচুয়াল ইউআরএল কোনো মিল নেই এর সঙ্গে।
আচ্ছা,
এক। আর আপনি ওখান থেকে যে অক্সফোর্ডের যে অরিজিনাল ইউআরএল ঢুকতে পারবেন না।
আচ্ছা।
এবং ক্যালক কলেজের যে ইনফরমেশন বা কন্টেন্ট আছে হুবহু এক, মানে জাস্ট কপি পেস্ট এখানে।
আচ্ছা।
অথচ যে আপনার যে অক্সফোর্ডের যে অ্যাকচুয়াল ইউআরএল আন্ডারে যে ইনফরমেশনগুলো আছে এখানে, এর সঙ্গে মিল নেই। দুই, ওখানে বুকিং করতে গেলে যে ইউআরএলটা আছে এটা সবার ক্ষেত্রে এক, এর আলাদা।
আচ্ছা।
মানে এই পার্টিকুলার প্রোগ্রামটা এমন একটা ডিজাইন করে করা হয়েছে, জানি না আমি এর পিছনে কি কি উদ্দেশ্য আছে বা কারা এর পিছনে মানে অ্যাক্টিভ রয়েছেন। বিষয়টা হচ্ছে পুরো বিষয়টাই একটা অন্য একটা জায়গায় নিয়ে চলে গেছে এরা।
আচ্ছা।
তো তার ফলে এই যে অক্সফোর্ড ইউনিভার্সিটি নিজের বদনাম করছেন না কোনো চাপের কাছে নতি স্বীকার করে কিছু করছেন, ওই জন্য আমি কালকে জানতে চেয়েছিলাম আমি যে আপনি আমাকে জানান যে এই বিষয়গুলো রয়েছে, what is your statement. তো আজকে আমি টুইট করেছি একখানা যে এই কন্ট্রোভার্সির পরেও যদি তারা কোনো প্রেস স্টেটমেন্ট বা পাবলিক স্টেটমেন্ট না করে থাকেন যে হ্যাঁ আমরা ডেকেছি বা ডাকিনি, বা আমাদের অ্যাফিলিয়েটেড কোনো কলেজ বা আপনার হচ্ছে সোসাইটি বা ট্রাস্ট তারা যদি ডাকে তাহলে ওটা আমাদেরই ডাকা হয়, মানে it shall be treated as the invitation from the Oxford University itself.
হ্যাঁ, কিন্তু সেটা ইউনিভার্সিটি থেকে কোনো রকম প্রেস নোট করা হয়নি,
কোনো উচ্চবাচ্য নেই, অথচ ওরা কিন্তু প্রতিদিন টুইট করছেন বিভিন্ন প্রোগ্রাম,
কিন্তু এই ব্যাপারে কোনো উচ্চবাচ্য করেনি,
কোনো উচ্চবাচ্য নেই। আপনি তাহলে ধরে নিন।
না, আমি একটু জিজ্ঞেস করছি কারণ আপনি দীর্ঘদিনের অভিজ্ঞ বলেই প্রশ্নটা করছি, আপনি কি সন্দেহ করছেন যে ইউআরএলটা কোনো একটা ফিকটিশিয়াস ওয়েতে ক্রিয়েট করে তারপর এইটাকে একটা মান্যতা দেওয়ানোর চেষ্টা হচ্ছে?
না, এটা তো সমানে ঘুরছে এখানে, মানে যেই মুহূর্তে এই খবরটা বেরিয়ে এসছে তারপরেই আমার কাছে অনেকে পাঠিয়েছেন, দেখুন এই তো আছে। তো যখন আমি প্রপারলি দেখলাম যে ওটা কিন্তু আমরা খবর পাবলিকেশন বা আমার টুইটের আগে পর্যন্ত ছিল না, তারপরে কিভাবে কোত্থেকে চলে এলো, ম্যাটার অফ ইনভেস্টিগেশন। আমি পুরো ব্যাপারটা না জেনে কোনো বক্তব্য আমি দেবো না, কিন্তু বিষয়টা কিন্তু হলো সন্দেহজনক।
ঠিক এই ইউআরএল যদি পশ্চিম ভারতবর্ষের কোনো জায়গা থেকে হতো তাহলে কি আপনি নিশ্চিতভাবে এর বিরুদ্ধে একটা এফআইআর করতেন? এই ইউআরএল ক্রিয়েশনের মাধ্যমে?
আমি তো অ্যাপ্রোচ করতাম, কারণ যেহেতু একটা ইউনিভার্সিটির সঙ্গে নাম জড়িয়ে আছে, আমি সেখানে আর কোনো কন্ট্রোভার্সি চাইছি না।
আচ্ছা, আমি অনেক ধন্যবাদ, আপনি যা আপাতত ব্রিফ করেছেন। আমার একটা স্পেসিফিক প্রশ্ন আছে। লর্ড করণ বিলমোরিয়া, ইনি দেখলাম যে এই কলেজের সঙ্গে সংযুক্ত আছে, এই কেলগ কলেজ, এই কলেজটা কাদের কলেজ বেসিক্যালি?
অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে এই ধরনের ইনফরমেশন গুলো কলেজের ওয়েবসাইটে থাকার কথা, যে এর ফাউন্ডেশন কিভাবে হয়েছে, প্রমোটার কারা, এর স্টেক হোল্ডার কারা, বা কি পদ্ধতিতে হয়েছে, এর স্টেটাসটা কি, যে autonomous, semi autonomous, private, whatever, সেরকম কিছু পাওয়া যাচ্ছে না।
হুম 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 হুম
অনেকে বলছে সেমি অটোনোমাস, বা এর যে রেকর্ড ইনফরমেশন সেরকম কিছু নেই। কিন্তু বিষয়টা হচ্ছে এই কলেজটি সত্যি কথা বলতে কি পয়সা দিয়ে ডিগ্রি বিক্রি করে
কি বলছেন আপনি?
একদম। মানে মানে আমাদের, আমি আপনাকে বলছি, আমাদের পশ্চিমবঙ্গে যেমন ভুড়ি ভুড়ি বিভিন্ন বিএড এবং প্রাইভেট কলেজ আছে না, টাকা দিলে আপনি ডিগ্রি পাবেন, এই কলেজটা তাই।
শিওর? আপনি শিওর? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে এই কেলগ কলেজ যেখানে মুখ্যমন্ত্রী বক্তৃতা দিতে যাচ্ছেন বলে প্রচার চালানো হচ্ছে।
আমার কাছে যা ইনফরমেশন এসছে অ্যাজ অফ নাও, কারণটা হচ্ছে এই কলেজটি যেহেতু অক্সফোর্ড ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড, ডিগ্রিটা পাবেন অক্সফোর্ড ইউনিভার্সিটি।
হুম
তার ফলে কি হয়, এদের একটা ইউএসপি আছে, যে ইউনিক সেলিং পয়েন্ট, যে you will get a degree from the Oxford University.
হুম হুম হুম। আচ্ছা।
আপনি যদি অক্সফোর্ডের যে এতগুলো কলেজ রয়েছে, নামি কলেজ, কোথাও চান্স পাবেন না, ওখানে পাবেন।
হুম হুম হুম।
মানে ওরা মোটামুটি এশিয়া স্পেসিফিক, আফ্রিকা, মানে এই ধরনের কান্ট্রিগুলো খুব ওরা আপনার ফোকাস করে এবং ওরা টার্গেট করে। ওদের বিভিন্ন অফিসও আছে যেখান থেকে ছেলে মেয়ে নিয়ে যাওয়া এবং সেখান থেকে একটা বড় ফিজের টাকার বিনিময়ে ডিগ্রি দেওয়া।
আচ্ছা।
বিভিন্ন ক্যাশ মানে আপনার কোর্সও রয়েছে ওদেরকে, শুনেছি আমি, and I have gone through their website.
হুম হুম। আচ্ছা, আপনার কি মনে হয়, মানে সেমি অটোনোমাস কথাটা বললেন যখন, আচ্ছা আরেকটা প্রশ্ন আপনার কাছে, এই বিলমোরিয়া ভদ্রলোক এদেরই কি বিলমোরিয়া ওয়াইন স্টোর্স খড়গপুরে এদের ফ্যাক্টরি এদেরই কি?
আমি নাইনে বলবো না, যদি হয়ে থাকে, যদি একই নামে হয়ে থাকে, তাহলে এদের কিন্তু আপনার ওই বিয়ারের
বিলমোরিয়াতে ওয়াইন প্রোডাকশন ইউনিট রয়েছে পশ্চিমবঙ্গে?
আছে তো। হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার কোবরা ব্র্যান্ড, হ্যাঁ, তার তো তিনি চেয়ারম্যান।
আছে। কোবরা ব্র্যান্ড, হ্যাঁ
এবং ভেরি ইন্টারেস্টিংলি আপনি যদি এনার প্রোফাইলে যান, হ্যাঁ, তো আপনি যদি এর প্রোফাইলে যান, মানে he is much proud to rather recognize him as a chairman of the Cobra beer rather than a philanthropist, rather than an educationist.
হ্যাঁ, ফাউন্ডার কোবরা বিয়ার। Hmm
Very interesting.
মানে আমি যদি আমার পরিচয় দিই যে আমি একজন রিসার্চার বা কিছু, বা রাদার দ্যান যদি বলি আমি ওয়াইন শপের মালিক বা কিছু, এর দুটোর মধ্যে পার্থক্য আছে।
এইটা আমার কাছেও। হুম হুম। আরেকটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট আমার চোখে পড়েছে বলে বলছি, যে মুখ্যমন্ত্রীকে যে সভায় ডাকা হয়েছে সেই সভায় পরবর্তীকালে সভার শেষে ড্রিঙ্কসের অনুষ্ঠান আছে, এটা কি ঠিক?
তারা তো জানিয়েছেন যে আপনার হচ্ছে প্রোগ্রামের আগে খাওয়া, পরে ড্রিঙ্কস। টোটাল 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 প্রোগ্রামটা হচ্ছে 1 ঘন্টার।
এবং সেটা ফ্রি? এবং সেটা ফ্রি?
হ্যাঁ, ফ্রি লিখেছেন, সেটা তারা তো জানিয়েছেন ওয়েবসাইটে, এটা ফ্রি।
মানে প্রোগ্রামটা কটায়, ইন্ডিয়ান টাইমে কটায়
11টা সামথিংটা জানিয়েছেন, 11টা ওই সময় হবে, 11টা 11:30 হবে।
হবে? তার আগে খাওয়া আছে?
তার আগে রিফ্রেশমেন্ট আছে,
আচ্ছা, তারপরে আছে, মানে বক্তৃতার পরে আছে ফ্রি ড্রিঙ্কস, তাই তো?
ড্রিঙ্কস।
আর এই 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 সভাটাতে যে দুজন থাকবেন, প্রেজাইড করবেন বা সঙ্গে মুখ্যমন্ত্রীর সঙ্গে থাকবেন, তার মধ্যে লর্ড কারণ বিলমোরিয়া থাকছেন, যিনি নিজেকে ক্লেম করছেন chair and founder of Cobra beer.
হ্যাঁ, তাই তো দেখলাম আমি, যা ইনফরমেশন অ্যাভেলেবল ইনফরমেশন রয়েছে।
না, আমার প্রশ্ন, আমি খুব স্পেসিফিক্যালি একটা জায়গায় আমি প্রশ্নটা সাম আপ করতে চাই। বিশ্বনাথবাবু, অনেক ধন্যবাদ আপনি এতক্ষণ সময় দিলেন। আপনি লাগাতার এই পুরো পার্টটাতে লেগে রয়েছেন, যে শেষ পর্যন্ত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, এরা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে মুখ্যমন্ত্রী যাচ্ছেন এবং সেখানে গিয়ে সে মুখ্যমন্ত্রী সেখানে বক্তৃতা করবেন। যাই হোক, আমাদের রাজ্যের মান সম্মান সেখানে জড়িত রয়েছে। মুখ্যমন্ত্রী ক্ষেপে যাওয়ার কারণ কি? এভাবে প্র্যাকটিক্যালি আপনাকে গণশত্রু চিহ্নিত করে নবান্নের এবং মানে নবান্নের সভাঘর থেকে যখন বক্তব্য রাখছেন, আমার বেশ মনে হচ্ছিল যে ভেতর থেকে ভীষণ যন্ত্রণাবিদ্ধ। মানে আপনি এমন কি লিখেছেন যাতে উনি এতটা যন্ত্রণাবিদ্ধ, একজন ব্যক্তি বিশ্বনাথ গোস্বামীর ওপর এতটা ক্ষিপ্ত হলেন, অন্য কেউ তো এটা করেনি। আপনার রিপোর্টই সংবাদ মাধ্যমে বেরিয়েছে। ফলত এই গণশত্রু হিসেবে চিহ্নিত করে কেন, মানে এতটা ক্ষেপে যাওয়ার কি কারণ, আপনার অ্যানালিসিস কি?
দেখুন, আমার তো নিজেরও খারাপ লাগে না, তিনি তো আমারও মুখ্যমন্ত্রী, এটা তো আমার রাজ্য।
ঠিক, ঠিক।
বাংলার যে কৃষ্টি সংস্কৃতি, শিক্ষা, এটা আজকে কোন পর্যায়ে চলে গেছে, তো এ তো সামনে এসে গেছে, এটা পরিষ্কার।
হুম হুম
আর আমি মনে করি এই যে আজকে যে একটা বিষময় একটা পরিস্থিতি চলছে, এর জন্য রাজ্যের সংবাদ মাধ্যম সর্বতোভাবে দায়ী, প্রথম দায়ী।
হুম হুম হুম।
এটা হচ্ছে এখন সব থেকে বড় বিষাক্ত পচা ডোবা। এ যদি ইমিডিয়েটলি আপনি যদি এতে কলিচুন আর ব্লিচিং ট্রিটমেন্ট না দেন, এই যে কি বিষ ছড়াবে চিন্তা করতে পারবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে, মুখ্যমন্ত্রীর এই বিষয়টা আমি মনে করি মানে তিনি রাগ করতে পারেন, what ever, এটা এক ধরনের রোগ। রোগটা কিরকম, যে আমার শিক্ষার প্রতি কোনো সেরকম রেসপেক্ট নেই, আমি শিক্ষিত মানুষকে সম্মান দিই না, শিক্ষা আমার রাজ্যে শিক্ষকের চাকরি বিক্রি করি, অথচ এই যে শিক্ষার যে আলো, যে অরা, যে গ্লো, সেটা আমি সর্বত্র শুষে নেব। কিভাবে নেব? আমার চারপাশে কিছু স্তাবক রাখবো, কেউ হচ্ছে আপনার ওই কাকশিল্পী, কেউ হচ্ছে আপনার ওই মাধুকরী কবি, এই জাতীয় কিছু লোককে রেখে আমি দেখাবো যে আমি শিক্ষা ব্যাপারে কতটা গুণগ্রাহী। আর যখনই কোনো বড় নাম আসে, অক্সফোর্ড, কেমব্রিজ, এই ধরনের নাম। তিনি তখন ভাবেন যে ওখানে গিয়ে গিয়ে যদি আমি কিছু বলতে পারি বা রাখতে পারি বা এই নামটাকে এনক্যাশ করতে পারি, তাহলে আমার যে কৌলিন্য, যে একটা অ্যাকসেপ্টেন্স টু the মানে এডুকেটেড সোসাইটিতে আরো বেশি বাড়বে। এর মূল উদ্দেশ্য
এটা কি কোনো জায়গায় বিশ্বনাথবাবু আপনার মনে হয় না যে ওর বেসিক ব্যাকগ্রাউন্ডে রয়েছে ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয়ের সেই পরিচয় এক, দ্বিতীয়ত হচ্ছে আপনি সেই বিশ্বনাথ গোস্বামী যিনি স্কচ পুরস্কার কেনে রাজ্য সরকার 11 লাখ 12 লাখ টাকা খরচা করে, আপনি সেই ব্যক্তি যিনি প্রকাশ্যে সেটাকে তুলে ধরেছেন। অর্থাৎ কোনো একটা জায়গায় সরকারকে বেআব্রু করে দেওয়ার কাজটা আপনি ধারাবাহিকভাবে করে যাচ্ছেন, সেই সংকটের জায়গা থেকে কি কালকে আপনাকে হুমকি?
দেখুন, এই হুমকি আমি প্রায়ই পাই। আমার বাড়িতে বহুবার পুলিশ এসছে, এখনো আসে, বিভিন্ন ছদ্মবেশে আসে, বিভিন্ন বিভিন্ন ভাবে আসে, নতুন নয় এটা। কিন্তু আমার হচ্ছে আশঙ্কাটা হচ্ছে যে এই যে যেটা যে মানে যে পদ্ধতি থেকে স্টেটটা চলে যাচ্ছে, যে এডুকেশনে এই, হেলথে এই, ইনফ্রাস্ট্রাকচারে এই, তারপরেও তিনি বাইরে গিয়ে প্রচার করবেন আমার রাজ্যে দেখে যান এসে কি অবস্থা, আমার রাজ্যে শিল্পায়ন কিভাবে হয়েছে। আপনি যদি একটু একটু ওয়েট করেন, কয়েকদিনের মধ্যেই দেখবেন একটা বড় রিপোর্ট বেরোবে শিল্পায়ন নিয়ে, বড় রিপোর্ট বেরোবে একটা, দেখবেন রাজ্যের শিল্পায়নের কি অবস্থা, ইন্ডাস্ট্রির কি অবস্থা, আর তার ডিপার্টমেন্টগুলো কি অবস্থা, তাহলেই বুঝতে পারবেন শিল্পায়ন বা আপনার যে ইনফ্রাস্ট্রাকচার তৈরি হচ্ছে বা এমপ্লয়মেন্ট কিভাবে হচ্ছে, একদম এর সামনে এসে যাবে।
আচ্ছা, অপেক্ষায় থাকবো। যাই হোক, আপনার কাছে আমি শেষকালে একটা শুভেচ্ছা বার্তা চাই মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে। তিনি যাচ্ছেন, শেষ পর্যন্ত হিথ্রো বিমানবন্দরে আগুন লেগেছে বলে তার যাওয়াটা হয়তো ডেফার্ড হচ্ছে। কোনো একটা জায়গায় আপনি হয়তো নজর দিয়েছেন বলেই হিথ্রোতে আগুন লেগেছে বলে কেউ কেউ দুষ্টজনেরা বলছে, সেটা অন্য কথা। কিন্তু আপনার কাছ থেকে ওয়ান লাইনার একটা শুভেচ্ছা চাই। আপনি মুখ্যমন্ত্রীর এই সফরে অন্তত একটু শুভেচ্ছা জানান।
না দেখুন, আর তিনি তো আমারও মুখ্যমন্ত্রী, এটা তো আমার রাজ্য। আজকে উনি যদি ওখানে কিছু ভালো বলে আসেন বা ভালো করে আসেন বা কোনো শিল্প নিয়ে আসতে পারেন, এ তো everybody should praise it. আমি তো সেখানে মানে তাকে welcome জানাবো। কিন্তু বিষয়টা
না, না, এখানে তো শিল্প আনার জন্য উনি যাচ্ছেন না, উনি তো যাচ্ছেন ওর একটা নিজস্ব ইউএসপি বাড়ানোর জন্য, যে অক্সফোর্ড আমায় ডেকেছে আমি বক্তৃতা করছি, এটা করার জন্য গেছেন। এটা নিয়ে কোনো দ্বিধা নেই। কেন এবারে স্পেনে ওই সৌরভ গাঙ্গুলিকে নিয়ে যে স্পেনে যে কাজটা করেছিলেন সে কাজটা স্কোপ নেই।
না, উনি যদি ওইখানে উনি যদি ওই
রোমে গিয়ে মার্সিডিজ বেঞ্জ আনছি বলে চলে গিয়েছিলেন, সেই স্কোপও নেই। দেব অভিনেতা দেবকে নিয়ে সিঙ্গাপুরে গিয়ে শিল্প আনছি, সেই স্কোপও নেই। লন্ডনে গিয়ে সেই ঘটনার পুনরাবৃত্তি হওয়ার কোনো জায়গা নেই। তাহলে কোনো একটা জায়গায় ওর নিজস্ব একটা ইমেজ বিল্ডিং 2026-এর আগে সেই চেষ্টায় যাচ্ছিলেন, সেইখানেই আপনি মানে আপনার উপর রাগও হচ্ছে, কিরকম একটু নজর দিয়ে দিলেন আপনি, এবং যার জন্য হিথ্রোতে আগুন লেগে গেল।
এইগুলো আপনি এই ব্যাপারে কোনো মন্তব্য করবো না, কিন্তু এইটুকু আপনাকে বলি, আপনি যদি বাংলার লাল বাবা নীল বাবা জুয়ার বোর্ডের কারবারি বা আপনার ওই চাল ডাল তেল নুন কারবারি যেভাবে নিজের দাদার গ্যারান্টি দিয়ে বেচে, এদেরকে দিয়ে যদি আপনি শিল্পপতি সাজিয়ে কোনো জায়গায় নিয়ে যান, রিপ্রেজেন্ট করেন, বলেন আমি এখানে শিল্প করব, তাহলে তো শিল্প কোনোদিনই হবে না।
ঠিক।
তাই না? এ তো প্রতারণা, রীতিমতো প্রতারণা।
হ্যাঁ, ঠিক। একদম, একদম।
মানে যিনি দাদার গ্যারান্টি দিয়ে চাল ডাল তেল নুন বেচেন, লাল বাবা জুয়ার বোর্ড বেচেন, তিনি যদি শিল্পপতি সাজেন তো পশ্চিমবঙ্গের এই অবস্থাই হবে, এই শিল্পই হবে।
হুম হুম হুম। ঠিক
যেমন মদ শিল্প আর জুয়া শিল্প আছে, এরপরে কোনো শিল্প নেই আর।
ঠিক ঠিক ঠিক। অনেক ধন্যবাদ বিশ্বনাথ বাবু, অনেকক্ষণ সময় দিলেন আপনি আমাদের, অনেক ধন্যবাদ।